ধীরে ধীরে রাত নামছে শীতের দিনে। উত্তরে হাওয়ার দাপট বাড়ছে। আজ মকর সংক্রান্তি। রমা ছেলে মেয়ের গায়ে আধ পুরানো সোয়েটার দুটো ভালো করে পরিয়ে দিল। ওর চাদরটাও আধফাটা হয়ে গেছে। আজ কাজের বাড়ির রুবি বৌদি ওকে একটা ভালো লাল চাদর দিয়েছে। ওর বর আজ ক্ষেতের কাজ সেরে একটা কারখানার কাজের খোঁজে গেছে। 6টা বাজলো। বাচ্চা দুটো পিঠের বায়না ধরে মার কাছে ধমক খেয়ে চুপ করে গেছে। রমা ভাবছিল, যদি কিছুটা চালের গুঁড়ো সামনের মুদির দোকান থেকে ধার করে আনতে পারি, তাহলে বাচ্চা দুটো পিঠে খেতে পারবে, ওদের দুটো পিঠে করে দিতে পারবো। বাড়িতে কিছুটা গুড় রয়েছে। অপেক্ষায় বসে থাকা বাচ্চা দুটো নিয়ে রমা একটু ঝিম ধরে গিয়েছিল। হঠাৎ দরজা ঠেলে বসন্ত ঢুকলো রমার বর। খুব ক্লান্ত দেখাচ্ছে, তাহলেও মুখখানা হাসি মাখা। বলল, কারখানার কাজটা হয়ে গেল বুঝলে। একটা ঠোঙা বাড়িয়ে বলল, নাও কিছুটা চালের গুঁড়ো এনেছি, বাচ্চাদের যাই হোক করে একটু পিঠে করে দাও। কিছু পরে দেখা গেল সবাই মিলে তৃপ্তি করে চাল ও গুড়ের তৈরি পিঠে খাচ্ছে। প্রত্যেক রমারা এইভাবে বাঁচার রসদ পায়, জীবনযুদ্ধের লড়াইয়ে থেমে যায় না। গুড মর্নিং বন্ধুরা, আমি নবনীতা চলে এসেছি প্রতিদিনের মতো তোমাদের সামনে আমার একটা ডেলি লাইফস্টাইল ব্লগ তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো সকাল সকাল দেখতেই পেলে ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। আজকে মেয়ের স্কুলের শেষ পরীক্ষা ছিল হাতের কাজ। তো ওদের হাতের কাজ দিয়েছে থার্মোকলের ঘর। তো যাই হোক, আজকেই শেষ পরীক্ষা, পরীক্ষাটা হলে একটা টেনশন মুক্ত হওয়া যাবে। এখনকার পড়াশোনা তো ছেলে খেলা, এই সমস্ত ইউনিট টেস্ট না হলে আমাদের সময়কালে হ্যাপি ইয়ারলি অ্যানুয়ালি ভালো ছিল, এখন এগুলোকে পরীক্ষা মনে হয় না। তো যাই হোক, কিছু করার নেই, সময়ের সাথে এইভাবেই তাল মিলিয়ে চলতে হবে। তো সকালবেলায় সোনাকে স্কুলে পাঠিয়ে ঘরদোর মুছে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো টুজো দিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো রান্নাঘরে হুটোপাটা করে রান্না বান্না সারতে।
তো আজকে এখন সময় 8টা বাজবে, হ্যাঁ 8টা বাজে, মেয়ে আসবে 8টা 45-এ। তো তার আগেই দেখো আমার অনেক কিছু রান্না হয়ে গেছে, ভাত, ডাল, তরকা, বাবার জন্য রুটি। তো বাবা সকালবেলায় টিফিনে 3টে রুটি খায়, রুটিটা করে জল দিয়ে ধুয়ে পাঠিয়ে দিয়েছি দোকানে তরকার সাথে। আর এদিকে অনেকটা মাছ নিয়ে এসছে, এতটা মাছ করব না, কিছুটা করব কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে বাবার জন্য, আর কিছুটা করব পটল আলু দিয়ে ঝোল। কারণ এই কালো চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি একদম খেতে পারি না মাছের ঝোল। আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই ভীষণ ভালো খায়, তো ওরা খাবে, আমি আমার জন্য এই ঝোলটা বানাচ্ছি, ওদেরও হয়ে যাবে আমারও হবে। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে, তো এরপর আবার করব রুটি। এখন মিস্ত্রিরা আসছে সকাল 6টায়, তো ওদের টিফিন দিতে হচ্ছে 11টা নাগাদ, বেলা 11টায়। তো সেই কারণে আবার বসে পড়েছি, গ্যাসটা কোনো রকম মুছেছি, আবারও মুছতে হবে, রুটি করলে জানোই গ্যাসের অবস্থা কী হয়। তো এইভাবে অল্প অল্প করে রুটি বানিয়ে নিচ্ছি। আজকে 4জন মিস্ত্রি এসেছে, 5টা করে রুটি দেওয়া হয়, হিসেব করো 20টা রুটি। আবার দুটো এক্সট্রা বানাতে হয়, হয়তো দেখা গেল কোনোটা একটু বেশি পুড়ে টুড়ে গেল বা নষ্ট হয়ে গেল, হতেই পারে। তো সেই কারণে 20টা মতো রুটি এখানে ভেজে নিচ্ছি। এখনও আমি খাইনি, খিদে পেট চোচো করছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। আর এখন দুপুর বাজে 4টে, দুপুর বলবো না, বিকেল 4টে। আমাদের আসলে দুপুরের খাওয়া 4টের সময় হয়, তো সেইটা অভ্যেস হয়ে গেছে বলা। তো আমার হাজব্যান্ড এক্ষুনি আসলো মিষ্টি নিয়ে, আর এই দুদিন ওর ভীষণ লেট হচ্ছে দোকান থেকে বাড়ি ফিরতে। দুপুরের খাওয়া খাচ্ছি বিকেল 4টে 4:30। তো যাই হোক, দেখো আমি এখানে মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টিটা ঢেলে নিই, তারপর ওকে খেতে দেবো, সাথে আমিও নিয়ে নেব। আর বাড়ির সকলের খাওয়া হয়ে গেছে। আমাদের 4জন মানুষের 4 টাইমে খাওয়া, সকাল বিকেল দুপুর, মানে যতবার খাওয়া হয় 4 টাইমে খাওয়া হয়। এখন আবার রাত্রিবেলাটা তাও এক টাইমে সবাই মিলে খাই। তো দেখো এবার আমি ঘরদোরটা পরিষ্কার করে নেব। জানোই তো বালি সিমেন্টের কাজ হলে কেমন বিচ্ছিরি লাগে। আর সেই সকাল 6টায় আমি ঘর মুছেছি, তো ঘর দুয়ারে পা দেওয়া যাচ্ছে না, যতই ঝাড় দেওয়া হোক মোছা ঘরের শান্তি অন্যরকম। ঘরটা মুছে নিলে যেন অন্যরকম পরিষ্কার লাগে। যেহেতু ঘরে বাচ্চা আছে, আর এখন যেহেতু গরমকাল পড়ছে, আমার দুবার তিনবার করে ঘর মোছা হয়ে যায়।